যদিও এখন নিরামিষই খাওয়া হচ্ছে, রান্না বান্না করারও ইচ্ছা নেই, কিন্তু খেতে তো হবে। তাই দেখুন আজকের একটু বানাচ্ছি কুমড়ো ভাজা। তা কুমড়োগুলো আমি কেটে নিয়েছি, কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিলাম একটু হলুদ। দেখুন কুমড়োগুলো ঠিক আমি এই সাইজে কেটে নিয়েছি, একদম একটু বড় মোটা করে কেটেছি, একদম তেলে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে কুমড়োটা আমি মেখে নিচ্ছি। কড়াইয়ে পটল ভেজেছিলাম, সেই তেলটা আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কুমড়ো। এতটা কুমড়ো তো একবারে হবে না, তো আমি দুবার ভেজে নেব। দেখুন কুমড়োগুলো দিয়ে দিয়েছি অল্প করে, হাফ দিয়েছি, হাফ আমি রেখে দিয়েছি, হাফ আর একবার আমি ভাজবো। একবারে এত কুমড়ো ভাজা হবে না, একবারে দিয়ে দিলে কিন্তু ঢেকে যাবে, তাই আমি অল্প করে দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন কুমড়োটা কিন্তু আমি খুব সুন্দর করে একটা একটা করে একদম ভেজে নিয়েছি। দেখুন সুন্দর ভেজে নিয়েছি, একদম অল্প তেলে একেবারে ভেজেছি। দেখুন একদম মাছ ভাজার মতো হয়েছে, একটাও কিন্তু ভাঙেনি। তো এইভাবে একটা নিরামিষ কুমড়ো ভাজা করলাম আজকে। আগে একবার ভেজে নিয়েছি, এটা লাস্ট ভাজা। কুমড়োটা আমি দুবার ভেজে নিয়েছি, দেখুন সুন্দর করে ভেজে নিয়েছি, ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম।